আজকে চিলাতে আমাদের দ্বিতীয় দিন মর্নিং safari করতে। তো অনেক সকালে উঠেছি, এখনও গাড়ি আসেনি, আমরা প্রস্তুত। এখন সাড়ে পাঁচটা বাজে।
নমস্কার বন্ধুরা, গত ভিডিওতে আমি আপনাদের রাজাজি ন্যাশনাল পার্কে চিলা রেঞ্জের যে হেরিটেজ রেস্ট হাউস বুকিং করেছিলাম সেই সম্বন্ধে আর চিলা রেঞ্জে safari করতে গিয়ে তুমুল বৃষ্টির মধ্যে আমাদের কী অবস্থা হয়েছিল সেটা দেখিয়েছিলাম। আজকে দেখাবো রাজাজি ন্যাশনাল ফরেস্টের আর একটা জোন মতিচুরের মর্নিং safari র ভিডিও।
motichurrange রেঞ্জে আমরা এসে গেছি। এই যে দেখে নিন safari কখন থেকে কখন কবে থেকে শুরু হয়। হুম, সকাল সন্ধে সকাল সন্ধে করে দেওয়া রয়েছে, ফোন নাম্বারও দেওয়া আছে।
এখানকার এন্ট্রি ফি চিলা রিজিয়নের মতোই, তবে সিনিয়র সিটিজেনদের জন্য ছাড় আছে, আধার কার্ড দেখাতে হয়। তবে safari র জন্য যে গাড়িগুলো বুক করা হয় সেই গাড়িগুলোর ভাড়া কিন্তু চব্বিশশো টাকা করে, ছজন বসতে পারে।
একটু যদি উড়ে যায় ভালো হয়। আহ
safari তে এমন সুন্দর দৃশ্য দেখলেই মন ভালো হয়ে যায়। ফরেস্টে বৃষ্টি হলে একটা বড় সড়ো ইকোলজিক্যাল পরিবর্তন আসে। আসলে গরমকালে অ্যানিমালরা বেরিয়ে আসে জঙ্গলের নানা জায়গার জলাশয়ে জল খাবার জন্য, কিন্তু বৃষ্টি হলে কাছাকাছি জায়গায় জল জমলে ওদের পিপাসা মিটে যায়, বাইরে আসার দরকারই পড়ে না। ফলে আমাদের মতো লোকেরা যারা safari তে গিয়ে ওদের দেখতে পাবে বলে উৎসাহিত থাকে তাদের নিরাশ হতে হয়। নাইবা পেলাম ওদের দেখতে, কিন্তু বৃষ্টিস্নাত ফরেস্টের এই যে মনোমুগ্ধকর রূপ সেটাই বা কজন আমরা দেখতে পাই বলুন তো? আগের দিনে ঝড় বৃষ্টিতে শুকনো শালপাতারা ঝরে পড়ে লাল গালচে বিছিয়ে দিয়েছে যেন।
থোড়া থোড়া আগে যেয়ে, থোড়া থোড়া আগে।
মেয়ে আর একটা রয়েছে।
হঠাৎই জঙ্গলের মধ্যে নানা পাখিদের চিৎকারে আলোড়ন পড়ে গেল একটা। বাজ বা চিল জাতীয় পাখি জঙ্গলের মধ্যে ঢুকেছে শিকার করতে। সেই আওয়াজটা শুনুন। জঙ্গলের রাজত্বে খাদ্য আর খাদকের মধ্যে লড়াই চলে অবিরাম, তবে অহেতুক কেউ কাউকে আঘাত করে না। মতিচুরের জঙ্গলে শুনেছি হাতি দেখতে পাওয়া যায়, তবে সবচেয়ে বোধহয় বেশি দেখা যায় নানা জাতের পাখি। আমার মোবাইল ক্যামেরাতে তো পাখির ছবি তোলা সম্ভব নয়, কিন্তু পাখিদের গানের অডিও আপনাদের শোনাতে পারি। এই জঙ্গলে প্রাকৃতিক সৌন্দর্যের কোনো তুলনাই হয় না। ঘন্টার পর ঘন্টা এখানে ঘুরে বেড়াতে ভালো লাগবে এই মনোরম দৃশ্য দেখার জন্য। মতিচুরের এই বিখ্যাত শালবন safari রুটের প্রায় পঁচিশ কিলোমিটার জুড়ে রয়েছে।
কিরম পোজ দিচ্ছে। তোল ছবি তোল, যা তুলবি।
ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় এসে পড়লাম যেখানে চারিদিকে নানা পাখির ডাক, শুনতে এত ভালো লাগছিল, আপনারাও শুনুন।
चलिए भाई साहब उधर थोड़ा। হ্যাঁ, এক মিনিট এক মিনিট এক মিনিট,
ময়ূর যে গাছের এত উপরে উড়ে বসতে পারে তা এই প্রথম দেখেছিলাম। এই যে শুকনো নদীখাত দেখছেন, এটা কিন্তু গঙ্গা নদীরই স্রোতধারা। গঙ্গা নদী রাজাজি ন্যাশনাল পার্কের ভেতর দিয়ে বয়ে গিয়ে চিলা আর এই motichurrange-কে আলাদা করেছে। মতিচুরেও কিন্তু রেস্ট হাউস আছে, আপনারা ওখানেও বুক করতে পারেন। ওদের ওয়েবসাইটে গিয়ে কিভাবে বুক করতে হয় সেটা দেখে নেবেন।
থোড়া পিছিয়ে।
बच्चे होंगे इसमें, ये जो सामने सुराख था ना, इसमें बच्चे होंगे इनके।
হ্যাঁ, হুম।
আপনাদের বলেছিলাম না আগের ভিডিওতে এখানে প্রচুর টিয়া আছে। চিলা রেঞ্জ আর এই মতিচুর দুটোতেই দেখলাম প্রচুর টিয়া। গাছও সবুজ, ওরাও সবুজ, চোখে ধাঁধা লেগে যায়। যারা পাখি ভালোবাসেন বা পাখির ছবি তোলেন তারা এখানে এলে নিরাশ হবেন না। এবার রানীপুর জোন, ওখানে আমরা লেপার্ডের দেখা পেয়েছিলাম কিনা সেটা জানবেন না, তাহলে পরের ভিডিওতে চোখ রাখুন।